বিকেলে কিন্তু একটা ডেলি বাংলা মাল দিতে হবে, এটা আমার হচ্ছে তোমার কাছে রিকোয়েস্ট। ও নিয়ে তুমি চিন্তা করো না, বিকেলের ভিতর সব মাল ছাপা করে দেবো।
সব মাল বেঁচে দিতে পারি তারই তোরে দেবানি একটা বাংলা, ঠিক আছে?
মনে থাকে যেন, বাংলা না দিলে কিন্তু আমি কাজ করবো না।
চল চল, কথা না বলে চল, বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল।
সকালে তো সন্ধ্যে অব্দি কাজ করে কিছু পাই আর না পাই, একটা বাংলা যেন পাই।
ওরে পাবিনি রে পাবিনি, টেনশন নিস নে। এই ঝালমুড়ি হবে, ঝালমুড়ি, ভালো ভালো ঝালমুড়ি হবে।
এই আমলকি হবে, ভালো ভালো আমলকি হবে, কাঁচা কাঁচা আমলকি, একদম পুরো টাটকা আমলকি,
মাত্র দশ টাকা, দশ টাকা ঝালমুড়ি, দশ টাকা।
এ ভালো ভালো আমলকি হবে, আমলকি খেলে গ্যাসের ব্যথা, অম্বল সব কিছু ভালো হয়ে যাবে। মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা প্যাকেট, মাত্র পাঁচ টাকা, গোটা মাত্র দু টাকা। এই বলছি কি ঝালমুড়ি খাবো, শুনতে পেয়েছো তুমি?
হ্যাঁ বাবু দিচ্ছি বাবু, দাঁড়াও একটু।
এই আমলকি, আমলকি, এক কাঁচা টাটকা আমলকি।
এই ঝালমুড়ি, ঝালমুড়ি, একদম সকালের ব্রেকফাস্ট ঝালমুড়ি।
এ ঝালমুড়ি এদিকে আসো।
যাক বাবা, সকাল সকাল একটা বনি কাস্টমার পেয়ে গেছি।
শালা আমি তো এখন একটা বনি করতে পারলাম না, বিকালে কি করে মাল খাবো?
বাবু বাবু তুমি কিরকম ঝালমুড়ি খাবে?
আমি না একটু লঙ্কার একটু লেবু বেশি দিয়ে খাবো।
দিচ্ছি কাকিমা, দিচ্ছি।
এই আমলকি, আমলকি, কাঁচা আমলকি খেলে পারে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি সব হয়ে যাবে কম, পেট থাকবে ভালো এবং জীবন চলবে খুবই মধুময়। শালা প্রথম দিন তো কথা মাথা একটু আটকে আটকে যাচ্ছে।
ওখানে কি বিক্রি করছে, চল তো একটু গিয়ে দেখি তো। আরে পরে জেনে আগে ইম্পর্টেন্ট কথাটা শোনো তো। এই নাও কাকিমা ঝালমুড়িটা ধরো।
ওয়াহ, ঝালমুড়িটা খুব তো সুন্দর, ও কি সুস্বাদু।
কিরে কটা বেচলি রে আমলকি?
এই আমলকি, আমলকি, কাঁচা আমলকি, ভালো সুস্বাদু আমলকি, আমলকি খাও আমলকি।
সকাল সকাল তোর খেয়ে দিয়ে কোনো কাজ নেই? সকালবেলা কেউ আমলকি কেনে, বুঝিস না তুই?
এই মরিছে, এখন আমি কি করবো? সকালবেলা যদি আমলকি না কেনে সারাদিন তো আমার খালি খালি যাবে।
বাবু বাবু ঝালমুড়িটা কেমন আছে?
খুবই সুন্দর আছে, খেয়ে দেখো।
না বাবু তুমি খেলেই আমার খাওয়া হয়ে যায়।
এই আমলকি, আমলকি, কাঁচা আমলকি।
এ সকালবেলা কানের কাছে ঘ্যাঘ্যা করিস না তো, এখান থেকে পালা যা।
এই স্টেশন কি তোমার বাবার স্টেশন নাকি? হ্যাঁ, তোমার কথা মতো আমার চলে যেতে হবে, আমার যেখানে ইচ্ছে আমি সেখানে যেতে, তোমার কি?
যত বড় মুখ নয় তত বড় কথা, পালা এখান থেকে।
যা রে যা, সাইডে গিয়ে বিক্রি কর, তোর জন্য আমার লস হয়ে যাচ্ছে, যা।
দেখ বুড়ো, সব আমলকি যদি বিক্রি না করতে পারি তা আমার নাম বল্টু না। সকাল হোক আর বিকাল, যেখানে যাবো সেখানেই আমি রাজা।
অত ডায়লগ না মেরে মালগুলো বিক্রি কর।
যা সালা নিয়ে একা একা বসে মাল বিক্রি করবো, কারোর সাথে যাবো না, কোথাও যাবো না, সব লোক এখানে আসবে, সেই কল করবো আমি। কি করা যায় আমলকিগুলো বেচতে হলে? চল চল চল, ঝালমুড়ি খেয়েছি চল।
দাঁড়াও তো, তারপরে ব্যাপারটা কি হলো সেটা তো বললে না।
পরে বলবেন, আগে ঝালমুড়ি খেয়েছি চল। আমলকি, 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 এই কাঁচা টেস্টি আমলকি। এ হাগুদা, বলছি কি এখানে কত টাকার আমলকি হবে?
এখানে এই পাঁচশো টাকার মতন আমলকি হবে। কেন, কি হয়েছে?
বলছি কি তোমার পাঁচশো টাকা দিয়ে যে টাকা লাভ থাকে সে টাকা আমার, ঠিক আছে?
তুই কি বিক্রি করতে পারবি?
তুমি হ্যাঁ কিনা সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার পাঁচশো টাকা দিস, আর তুই বাদ বাকি যা দিতে পারিস তাই নিয়ে নিস, যা।
দেখো তাহলে এবার খেলা দেখো।
তা বলছি কাকা পয়সাটা?
ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোর হব বড় দাসী, ও বনমালী গো তুমি পর জনমে হয় রাধা।
এত সুন্দর গান কি করছে রে?
কে আবার গাবে? আমার অ্যাসিস্ট্যান্ট।
সকালবেলা বেচারাটার উপর খালি খালি বকাঝকি করলাম, যাই দেখি দুটো আমলকি কিনে নিয়ে আসি।
এই যা, আমার কাস্টমার এখন ওইদিকে যাচ্ছে।
ভাইপো বলছি দুটো আমলকি দে রে ভাইপো, ভুল হয়ে গেছে, সকাল সকাল তোমার উপরে চেঁচামেচি করেছি।
ও কোনো ব্যাপার না কাকু, পেটের দায়ে করি, এমনি তো আর করি না।
ও বাবা তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, নালে কি আর এই বয়সে কি আমলকি বেচি?
এই মালটা কি মন্ত্র খাটাচ্ছে রে বাবা।
তা আমলকি কত করে?
এই কুড়ি টাকা প্যাকেট।
এই শালা দশ টাকার জায়গা কুড়ি টাকা করে বিক্রি করছে।
একটু দাম বেশি হয়ে গেল না?
আরে কাকা, পেটের জন্য বিক্রি করি, দু টাকা না কামালে কি করে খাবো? বাড়ি বয়স্ক মা বাবা আছে, তাদের কি করে দেখবো বলো?
নাও নাও নাও, দিয়ে দাও দেখি আমলকি দাও।
এই নাও, এই নাও।
হ্যাঁ হ্যাঁ, বলছি কি ভাইপো একটু গান শোনাও তো ভাইপো।
ঝালমুড়িটা খুব ভালো ছিল। ও তাই নাকি? ঠিক আছে, কোনো সমস্যা নেই। গান আর কি শোনাবো কাকা, পেটের দায়ে দুটো আমলকি বেচি তাই একটু গাই।
না না না, তোমার গলাটা খুবই ভালো।
গান গাইবো তুমি বলছো?
এ বাবা, আমি তো তোমার গান শুনেই কিনতে আসলাম।
আইডিয়া, তার মানে গান গেয়ে আমলকি বিক্রি করবো, ভালো বুদ্ধি পেয়েছি।
মালটা তো বিজনেস শিখে গেছে, কদিন পরে তো আমার ছেড়ে ওই বিজনেস শুরু করে দেবে। মালটা আনা শুধু শুধু না আনলেই ভালো তো রে, বিজনেসের রাস্তা জানা হয়ে গেল।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
বাবা বাহ, খুব সুন্দর তোমার আওয়াজ।
জানো ছেলেটা তো খুব ভালো গান গায়।
হ্যাঁ হ্যাঁ, পেটের দায়ে গান গায়, কত সুন্দর গান গায়।
দাও দেখি টাকাটা দাও। এ নাও, একে একশো টাকা দিয়ে দাও, খুব সুন্দর গান গেয়েছে। বলছি কি কাকা, আমার কাছে খরচা নেই।
না না না, ওটা তুমি পুরোটাই রেখে দাও, তুমি পেটের জন্য গান গাও আর কি করবা।
চার সালা বাংলার টাকা হয়ে গেল।
কি বললে তুমি, কিসের টাকা হয়ে গেল?
না বললাম কটা ভাত খাওয়ার টাকা হয়ে গেল। বাবা কত কষ্টই না বেচারার।
বলছি তুমি প্রত্যেকদিন আসো স্টেশনে, আমি কিনবো তোমার কাছ থেকে আমলকি, ঠিক আছে?
হ্যাঁ কাকা হ্যাঁ।
এই যা, আমার ঝালমুড়ি ছেড়ে দিয়ে এখন লোকে আমলকি কিনছে, তা আবার সকালবেলায়।
ঠিক আছে বাবা, আসি তাহলে।
হ্যাঁ কাকা আবার আসবেন। অবশ্যই অবশ্যই তোমার কাছেই আসবো। শোনেন, এই আমলকি খেলে পেটের ব্যথা, গ্যাসের যন্ত্রণা সব থেকে দূর হবে এবং অনন্য হাবিজাবি যেমন এই ঝালমুড়ি খাওয়ার থেকে মুক্তি পাবেন। ঝালমুড়ি খেয়ে আপনাদের শরীরে কোনো উপকার হয় না, ওর থেকে এটা খেলে অনেক সুবিধা হবে।
ভাই ভাই তুই খুব সুন্দর গান গাইলি তো ভাই, আর একবার গানা ভাই।
আর কি বলবো দাদা, পেটের জন্য গাইতে হয়, আমলকি না হলে কেউ কেনে না গান না গাইলে।
তুই টেনশন নিস না, তোর সব আমলকি আমরা কিনে নেবো। ক টাকা দিতে হবে বল?
কি আর বলবো, আটশো টাকা দিয়ে কিনে এনেছি, যদি হাজার টাকা বিক্রি করতে পারি তাহলে লাভ আছে।
হ্যাঁ তুই কোনো টেনশন নিস না, তুই গানটা গা, আমরা তোর গানটা ভিডিও করে ভাইরাল করে দেবো, বুঝতে পেরেছিস? তোকে এক হাজার টাকা দেবো।
ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
দাঁড়া মোবাইলটা বের করে নি। হ্যাঁ হ্যাঁ এবার শুরু করো।
জীবন দিয়া যারে আমি ভেসেছিলাম ভালো, সে আমারে অর্ধেক রাস্তায় ফেলাই থুয়ে গেল।
তাল আছে বললে হবে না ছেলেটার।
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি, বসন্তকালে তোমায় দেখতে পারিনি, ও বসন্তকালে তোমায় বলতে পারিনি, কখনো ভালোবাসনি করেছো শুধু অভিনয়, জীবনের ডায়েরিটা খুলে দেখো এ আমার বড় পরাজয়, কখনো ভালোবাসনি। একটু ঝামাকারদার গান গাও। এই তুম जो कहते हो चांद तारों को तोड़ लाऊंगा मैं, লা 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 मैं। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে। বলছি কি, তুমি খুব ভালো গান গাও, বুঝতে পেরেছো? যদি ভিডিওটা ভাইরাল হয় না, আমরা তোমার কাছে আবার আসবো, অনেক টাকা দেবো তোমায়। বলছি কি, এই ভিডিওটা কিসে ছাড়বা কাকা? আমরা এই ভিডিওটা ইউটিউব, ফেসবুক সব জায়গায় ছড়িয়ে দেবো। আমলকিগুলো নেবা না? হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও, এনাও টাকা দাও, আরে আমলকিগুলো দাও, এনাও এনাও টাকাটা ধরো। Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বলছি আমলকিগুলো তুমি রেখে দাও, আমলকির দরকার নেই, আমাদের গানটা পেয়েছি তাতেই আমরা সন্তুষ্ট। ঠিক আছে ঠিক আছে, আসি তাহলে। হ্যাঁ কাকা, বুঝতে পেরেছো, এই গানটা কিন্তু ভাইরাল হবে, অনেক টাকা পাওয়া যাবে, তার জন্যই তোকে পাঁচশো টাকা দিলাম।